ভাই দেখতেছি এত এত ব্যস্ততা, কি ভাই, কি সমস্যা
ভাই প্রবাসী ভাইরা হিউজ অর্ডার করতেছে ভাই, চাপ করে দিতে পারতেছি না ভাই।
ভাই? কি অর্ডার করতেছে?
জি ধুমায়া ভাই sofa cover অর্ডার করতেছে ভাই, সোফার কভার ভাই।
সোফার কভার? কি কোন?
প্রবাসীরা সহজেই সহজেই তার পুরাতন সোফাকে নতুন করতে পারতেছে sofa cover দিয়া ভাই, এই কভার দিয়া ভাই।
হুম, এই কভার? ওরে ভাই রে ভাই, দেখেন মানে ভাঙা চূড়া।
এই যে এটা এটা পাঠাও, এটা পাঠাও, এটা।
আচ্ছা ভাই, আমার দর্শকদেরকে একটু দেখান, পরে আপনি ডেলিভারি দেন।
আরে ভাই আপনার অডিয়েন্সের দেখাবো, দেখেন এই sofa cover গুলা একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে দিতে পারবো ভাই।
ভাই ভাই দেখেন মানে ভাঙাচুরা সোফা কিন্তু হবে লাখ টাকা, মাথা নষ্ট সোফার কাভার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে। ওরে ভাই, এইটার একটা ডিজাইন, মানে দেখেন দেখে কিন্তু মনে হওয়ার সুযোগ নাই, পুরনো সোফা কিন্তু আপনাদের একেবারে নতুন কিন্তু হয়ে যাবে।
জি এটা প্রিন্টের মধ্যে ভাই।
এটা কি ফেব্রিক্স এর মধ্যে ভাইয়া?
জি এটা তুর্কি ফেব্রিক্স এর মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ফেব্রিক্স।
ওয়াও, একবার এলাস্টিক করা।
জি এটা স্টিচ এবং ইলাস্টিক করা।
ওকে ওকে ওকে, দেখেন মানে আবার দেখতেছি সামনে ঝুল করাও আছে।
জি সুন্দর নিচে ঝুল দেওয়া আছে, আপনাদেরকে দেখাই দেখেন সুন্দর ঝুল।
ওয়াও, দেখেন কতটা চমৎকার, সামনে কিন্তু ঝুল করাও কিন্তু আছে।
জি
খুবই চমৎকার এই সোফার কাভারগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন সবুজের মধ্যে। এটা একটু ফিটিং করে দেখান।
নাইস একটি কালার ভাই। হ্যাঁ হ্যাঁ ফিটিং করে দেখাচ্ছি,
ওকে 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 ওকে, এটা একটু ফিটিং করে আমরা আপনাদেরকে দেখাবো। যার এইভাবে দিবেন, জাস্ট বসাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
ফিটিং করা একদম ইজি ভাই।
ওরে ভাই, আবার ঝুলও আছে।
থাক থাক থাক। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ঝুল।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটা ওয়াশ করা যাবে?
জি এটা ওয়াশেবল এবং hundred percent colour guarantee.
Okay, wash করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। ভাই এটা কি কি সোফার কভার?
হ্যাঁ জি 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 এটা হচ্ছে যে চায়না ম্যাজিক প্রিন্টের কভার ভাই।
ওকে, চায়না ম্যাজিক প্রিন্টের। ওয়াও, খুব চমৎকার। আচ্ছা এটা কি ওয়াশ করা যাবে?
জি এটা ওয়াশেবল ভাই, এবং প্রিন্ট
মানে আপনাদের কাছে আপনাদের কাছে সকল ধরনের আছে।
সকল ধরনের sofa cover আছে ভাই, যে কোনো
ওরে দেখেন ভাই, এগুলার কালার টালার নষ্ট হবে না তো?
কালার রং কোষ গ্যারান্টি ভাই। এই যে এটা নিয়ে যাও, এটা কুমিল্লা যাইবো, এই টু টু ওয়ান এটা চট্টগ্রাম যাবো, এটা মেরুন কালারটা, মেরুন কালারটা এটা ফরিদপুর যাইবো।
চট্টগ্রাম। হেমায়ত ভাই,
এটা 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 কোন জায়গায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ফরিদ ভাই অর্ডার করছে কুমিল্লা থেকে, এটা দিয়ে দাও।
হেমায়ত ভাই, ও হেমায়ত ভাই, ভাই এত ব্যস্ত কেন?
আরে ভাই রাখেন তো ভাই, রাখেন রাখেন ভাই। আপনার তো ক্যামেরা কেন আপনার লাইভে
আমি তো ভাই লাইভে। ভাই দেখতেছি এত এত ব্যস্ততা, কি ভাই, কি সমস্যা
ভাই? প্রবাসী ভাই হিউজ অর্ডার করতেছে ভাই, চাপ করে দিতে পারতেছি না ভাই।
ভাই? কি অর্ডার করতেছে?
জি ধুমায়া ভাই sofa cover অর্ডার করতেছে ভাই, সোফার কভার ভাই।
সোফার কভার? কি কোন?
প্রবাসীরা সহজেই সহজেই তার পুরাতন সোফাকে নতুন করতে পারতেছে sofa cover দিয়া ভাই, এই কভার দিয়া ভাই।
হুম, এই কভার? ওরে ভাই রে ভাই, দেখেন মানে ভাঙা চূড়া।
এই যে এটা এটা পাঠাও, এটা পাঠাও, এটা।
আচ্ছা ভাই, আমার দর্শকদেরকে একটু দেখান, পরে আপনি ডেলিভারি দেন।
আরে ভাই আপনার অডিয়েন্সের দেখাবো, দেখেন এই sofa cover গুলা একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে দিতে পারবো ভাই।
ভাই ভাই আপনি তো মানে দর্শকদেরকে, আপনার দর্শকদেরকে দিতেছেন, এখন আমার ভাই আমার দর্শকদেরকে কিছু দেন ভাই, তাহলে এদিকে আসেন, আমি দেখাই।
দিয়ে ধুমায় অর্ডার দিয়েছি ভাই, কি দিব?
ওকে দর্শক দেখেন মানে ধোমায়া কিন্তু অর্ডার করতেছে।
আচ্ছা ঠিক আছে দাঁড়ান, এই যে ডেলিভারি দিয়ে দাও, ডেলিভারি দিয়ে দাও, সবগুলো থেকে ডেলিভারি দিয়ে দাও।
ওরে বাপরে বাপ, এইটাও কোনো সোফা?
জি এটা সোফা ভাই।
ওরে ভাই দেখেন মানে ভাঙাচুরা সোফা কিন্তু হবে লাখ টাকা, মাথা নষ্ট সোফার কাভার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে।
<laughs>
ওরে ভাই, এইটার একটা ডিজাইন, মানে দেখেন, দেখে কিন্তু মনে হওয়ার সুযোগ নাই, পুরনো সোফা কিন্তু আপনাদের একেবারে নতুন কিন্তু হয়ে যাবে।
জি, এটা প্রিন্টের মধ্যে ভাই। জি জি
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
জি জি,
জাদুর একটা জিনিস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, পুরনো সোফা হবে লাখ টাকা।
নতুনের মতো, লাখ টাকার মতো। হ্যাঁ, এটা তুর্কি sofa cover ভাই, তুর্কি sofa cover, প্রিন্টের sofa cover.
ওয়াও, দেখেন ভাই, এটা কি সোফার কাভার নিয়ে আসছেন? এইটা হচ্ছে প্রিন্টের sofa cover.
জি জি, আজকে ভাই ফ্রি দিয়ে দিবো ভাই।
ভাই, এটার দাম কত রাখতেছেন? এইটা কি কন,
হ্যাঁ, আজকে ফ্রি দিয়ে দিবো, যারা টাকা ছাড়াও নিতে পারবো, টাকা ছাড়াও নিতে পারবো ভাই।
টাকা ছাড়াও কি করতে হবে ভাই?
হ্যাঁ, জাস্ট আমাদের কমেন্টে হচ্ছে রাইট প্রাইসটা বলতে হবে।
মানে এই দুই সিটের সোফা,
হ্যাঁ, দুই সিটের সোফার প্রাইসটা কত রাখতেছি
ওকে, এই দুই সিটের সোফা কাভারের দাম কত হতে পারে যদি কমেন্টে বলতে পারেন। ভাই কয়জনকে দিবেন?
দুইজনকে ভাই।
দুইটা,
হ্যাঁ, এছাড়াও যারা শেয়ার করবে তারাও দুইজনকে পাবে, চারটা
মানে চারটা টোটাল। ওকে দর্শক, আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলে পুরস্কার।
এই সোফার কাভারের দাম কত হবে হেমায়েত ভাই কিন্তু বলে দিবে। তবে ভাই বলার আগে যদি কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন, দুইজনে কিন্তু দুইটা কিন্তু পাবেন।
জি
এবং ধোমায়া শেয়ার করতে থাকেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন। মারুফ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে আছেন রমিজ মিয়া। ছয় হাজার পাঁচশো টাকা হবে এই সোফা কাভারের দাম। ভাইয়া এটা কিন্তু কাভার, সোফা না, দামটা ওইভাবে কমেন্ট করতে হবে, ধোমায়া কমেন্ট করতে থাকেন।
জি
এই ফাঁকে বলে দিবেন এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাইয়া?
জি, এটা তুর্কি ফেব্রিক্সের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ফেব্রিক্স।
ওয়াও, একবার এলাস্টিক করা।
জি, এটা স্টিচ এবং ইলাস্টিক করা।
ওকে ওকে ওকে, দেখেন মানে আবার দেখতেছি সামনে ঝুল করাও আছে।
জি, সুন্দর নিচে ঝুল দেওয়া আছে, আপনাদেরকে দেখাই দেখেন সুন্দর ঝুল।
ওয়াও, দেখেন কতটা চমৎকার, সামনে কিন্তু ঝুল করাও কিন্তু আছে।
জি
খুবই চমৎকার এই সোফার কাভারগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা ভাইয়া, সকল ধরনের সোফায় ব্যবহার করা যাবে?
জি, যে কোনো সোফা, থ্রি সিট বলেন, টু সিট বলেন, ওয়ান সিট বলেন। এছাড়াও যদি কাস্টমাইজ ডিজাইনের সোফা হয়, এল শেপ সোফা হয়, সেক্ষেত্রেও আমরা কাস্টমাইজ ডিজাইন করে বানিয়ে দিতে পারবো।
ওকে ওকে, নবীন চৌধুরী বলতেছেন এই দুই সিটের সোফা কাভারের দাম হতে পারে এগারোশো পঞ্চাশ টাকা। মাসুম ভাই বলতেছেন ষোলোশো পঞ্চাশ টাকা হবে দুই সিটের সোফা কাভারের দাম।
জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাইয়া লক্ষ্মীপুর দেওয়া যাবে?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু লক্ষ্মীপুর না, যে কোনো প্রান্তে।
ওকে ভাই, আপনার কাছে কালার ডিজাইন আছে তো?
জি, অ্যাভেলেবেল ডিজাইন ভাই।
ওকে, এরপরে কিন্তু কোন কালারটা দেখাবেন আমরা একটু আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
জি,
ও ওয়াও, সবুজের মধ্যে এটা একটু ফিটিং করে দেখান।
নাইস একটি কালার ভাই। হ্যাঁ হ্যাঁ, ফিটিং করে দেখাচ্ছি,
ওকে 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 ওকে, এটা একটু ফিটিং করে আমরা আপনাদেরকে দেখাবো। যার এইভাবে দিবেন, জাস্ট বসাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে।
ফিটিং করা একদম ইজি ভাই।
আচ্ছা ভাই, এটা ফোম কি দিতে হয় ভিতরে?
জি, ফর্ম দিয়ে অ্যাডজাস্ট করতে পারবে, দেখাই।
ওকে ওকে ওকে, ফোম দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। দেখেন খুবই চমৎকার। এটা কি আপনারা দিয়ে দিবেন?
জি, সাথে আমরা ফর্ম দিয়ে দিব যেন আপনার সোফার সাথে অ্যাডজাস্ট করতে পারে।
ওকে ওকে, আচ্ছা আগের কি আগের কাভারটা উঠিয়ে নিলে ভালোই তো না?
জি জি,
ওকে, এর নিচে কিন্তু দেখেন আর একটা কাভার কিন্তু আছে, ওইটার ফোমটা একটু খুলে নিতে হবে, জাস্ট এই রকম ভাবে থাকে। ওকে, এই দেখেন, হায় হায়, আপনার দেখি পুরান সোফা।
এই যে। জি ভাই, পুরান সোফা কাভার পরানোর সাথে সাথে লাখ টাকার সোফা হয়ে যাবো ভাই, দেখাই দিয়েছি দেখেন।
দেখেন মানে আসলেই দেখেন পুরান সোফাটার মধ্যে কাভারটা পরানোর পরে লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, কতটা চমৎকার। আচ্ছা ভাই, আমরা পরাতে পারবো?
জি ভাই, পরানোটা একদম ইজি। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটি সোফার পেছনে হচ্ছে লোগো দেওয়া আছে, ওটা দেখে ওটা পেছন সাইডে যাবে, এই যে এইভাবে সেট করবে।
আচ্ছা এই ওকে, হুম হুম হুম, এই দেখেন এখন কিন্তু সেট আপ কিন্তু হয়ে গেছে, খুবই চমৎকার। আচ্ছা, দুই পাশে দুইটা একটু জাস্ট বসায় দেন, দর্শকরা অবশ্যই বুঝতেছে, তারা যখন বাসায় নিবে চমৎকারভাবে কিন্তু দেখে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, হাফিজ আক্তার বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। নবীন আহমেদ বলতেছেন ষোলো, সামনে দিয়ে একটু টান দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
নবীন আহমেদ বলতেছেন সতেরোশো আশি টাকা হতে পারে এই সোফা কাভারের দাম। ওরে ভাই, আবার ঝুলো আছে, ওয়াও, খুবই চমৎকার।
থাক থাক থাক। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ঝুল।
আচ্ছা ভাই, এটা ওয়াশ করা যাবে?
জি, এটা ওয়াশেবল এবং hundred percent colour guarantee.
Okay, wash করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ
এই কিন্তু সবুজ কালারের মধ্যে কিন্তু হবে, মাথা নষ্ট কিন্তু একটা ডিজাইন।
জি জি
ওকে, এবার আমরা প্রিন্টের কাভারটা দেখাই। দেখেন প্রিন্টের মধ্যে হবে, এই পাশে আপনারা অন্য একটা লাগাই দেন। ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু কালার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি জি জি
যারা এটা নিতে চান এটাও নিতে পারে। ভাই এটা কি কি সোফার কাভার?
জি জি জি, এটা হচ্ছে যে চায়না ম্যাজিক প্রিন্টের কাভার ভাই।
ওকে, চায়না ম্যাজিক প্রিন্টের। ওয়াও, খুব চমৎকার। আচ্ছা, এটা কি ওয়াশ করা যাবে?
জি, এটা ওয়াশেবল ভাই, এবং প্রিন্ট
মানে আপনাদের কাছে আপনাদের কাছে সকল ধরনের আছে।
সকল ধরনের sofa cover আছে ভাই, যে কোনো
ওরে দেখেন ভাই, এগুলার কালার টালার নষ্ট হবে না তো?
যে কালার রং কোষ গ্যারান্টি ভাই।
ওকে, রিয়ামণি বলতেছেন ভাইয়া আমার প্রিন্টের কালারটা পছন্দ হয়েছে, আমি নিতে চাই, নিতে পারবো?
জি জি ইনশাল্লাহ।
ওকে, রফিক মিয়া বলতেছেন আমার এল শেপের সোফা আছে, আমার জন্য হবে?
জি হবে, আপনার সোফার ছবিটা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, আমরা দিয়ে দিতে পারবো।
স্ক্রিনে কিন্তু ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ওকে দর্শক, খুবই চমৎকার। এটার মধ্যে কালার হবে?
জি, অ্যাভেলেবেল কালার ভাই।
ওকে, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার হবে। এটার মধ্যে একটা কালার আপনারা পরান, আমরা এই ফাঁকে সবুজটার মধ্যে আবার একটু দেখাই। আচ্ছা ভাইয়া, বলে দিবেন যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিবে কিভাবে নিবে?
জি জি জি, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের cash on delivery, plus হচ্ছে যে তার সোফার ছবিটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইনবক্সে পাঠাবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।
Okay ওকে
আমরা তার সোফা দেখে কাস্টমাইজ ডিজাইন করে তার বাসায় ক্যাশ অন ডেলিভারির মধ্যে পাঠিয়ে পাঠিয়ে দিব।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে আপনার এই ফ্যাক্টরিতে?
জি, সরাসরি আসতে চাইলে মোহাম্মদপুর বসিলা ব্রিজের এই পার, মানে মোহাম্মদপুর এসে বসিলা ব্রিজের এই পারে আমাদের ফ্যাক্টরি Arshinagar, Arshinagar এক নাম্বার রোডে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
ওকে, হুম হুম ওকে, Arshinagar এক নম্বর রোডে কিন্তু আসবেন, এসে কিন্তু দেখে শুনে চমৎকার কিন্তু এই সোফার কাভারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, নিলয় আহমেদ বলতেছেন দুই সিটের সোফা কাভারের দাম হতে পারে ষোলোশো নব্বই টাকা।
আচ্ছা
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ভাই আসলেই ওয়াশ করা যাবে?
জি, ওয়াশেবল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এগুলো, আপনি নিশ্চিন্তে ওয়াশ করতে পারবেন।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াশ করা যাবে। দেখেন খুবই চমৎকার। একটু কাপড় সেলাইগুলো একটু দর্শকদেরকে দেখান না ভাই।
জি জি,
এই দেখেন এই পাশে সেলাইটা কেমন হবে একটু দেখেন।
সুইং গুলো এই দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফাইভ টাইডের
ওকে ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু হবে। ওয়াও, খুবই চমৎকার।
কালার।
ওকে, তো এটার মধ্যে কালারগুলো আমরা এই ফাঁকে দেখাবো। এটার মধ্যে ওকে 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 আপনারা লাইভ শেয়ার করে দেন দর্শক, লাইভ শেয়ার করলে কিন্তু আজকে কিন্তু গিফট আছে।
জি, কালার অনেকগুলো আছে ভাই, কালারগুলো দেখাচ্ছি। এই যে সবচেয়ে জি জি কলিজা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা কলিজা কালার বা ডিপ মেরুন কালার, এটা orange colour, yellow, green, light
এই হচ্ছে কলিজা কালার। ওকে, হুম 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 okay okay হুম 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 light, ওরে ব্লু কালারের মধ্যে দেখেন একেবারে আকাশের রং।
blue colour, হ্যাঁ
ওয়াও, এটাও কিন্তু খুব চমৎকার কিন্তু কালার কিন্তু হবে, পার্পেল কালারের মধ্যেও কিন্তু হবে।
purple, purple colour,
তো যারা অর্ডার করবেন স্ক্রিন number নাম্বারে যোগাযোগ করবেন।
sky blue, coffee, light coffee, paste colour, White colour, হ্যাঁ পিঙ্ক কালার, আপুদের ক্রাশ।
Okay, paste colour, white colour, pink colour, আপুদের ক্রাশ, কিউট কিউট ভাবি, কিউট কিউট আপু যারা আছেন আপনাদের ক্রাশও কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, এই একটা চমৎকার কালার, খুবই চমৎকার কালার কিন্তু হবে।
হুম,
ওরে ভাই, এই একবারে বাসন্তী কালার, ওরে বাবা রে বাবা, দেখেন অবস্থাটা।
বাসন্তী কালার ভাই।
ওকে, তো দর্শক চমৎকার এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ওকে, ওরে ভাই, এদিকে আরেকটা ডিজাইন, একটা থেকে একটা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু।
জি জি জি, আর একটা ডিজাইন ভাই।
এটা এটা কি কালার ভাইয়া?
জি, এটা হচ্ছে যে আপনার হোয়াইট এবং হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন কালার আর কি।
ওকে, হোয়াইটের মধ্যে কিন্তু হবে। এটা কি ওয়াশ করা যাবে?
জি, এটা ওয়াশেবল ভাই, hundred percent washable.
Okay, hundred percent washable মধ্যে কিন্তু হবে। দেখেন ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কিন্তু হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, রিপন মিয়া বলতেছেন ভাই আমার দুই সিটের সোফা আছে, এই কাভারটা আমি নিতে চাই, নিতে পারবো?
জি, ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই বলতেছেন আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, ভাইয়া লক্ষ্মীপুরে দেওয়া যাবে?
জি, লক্ষ্মীপুরে দেওয়া যাবে।
ওকে, দিনার আহমেদ আছেন আমাদের সাথে বরিশালের বাবুগঞ্জ থেকে, ভাইয়া আমার দুই সিটের একটা সোফা আছে, আমি দুই পিস নিতে নিতে পারবো?
জি, আপনার সোফার ছবিটা আমাদের ইনবক্স করেন, ইনবক্স করলে ইনশাল্লাহ পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, আপনাদের কাছ থেকে কি এক পিস চাইলেও পাইকারি?
জি, এক পিস চাইলেও পাইকারি ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, সরাসরি কারখানার ভিতরে কিন্তু আমরা আছি।
যে
যারা কারখানা থেকে চমৎকার এই সোফার কাভারগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই সেকশনে কি হয়?
জি, এখানে কাটিং হয় ভাই, এখানে কাটিং হয়।
ওকে, এখানে কাটিং হয়। আচ্ছা আচ্ছা,
জি, আপনার সোফা অনুযায়ী হচ্ছে যে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এই যে আমাদের এখানে কাটিং হয়, মানে সোফার ছবি দেখে আমরা এখানে কাটি, এখান থেকে আমাদের মেশিনে যে সুইং হয়ে কমপ্লিট হয়ে যায় আর কি।
হুম হুম, ওকে, অরিজিনাল তো?
অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ওকে, এই দেখেন একটা ফ্যাক্টরির ভিতরে কিন্তু আছি, সরাসরি কারখানা থেকে যারা এই চমৎকার প্রোডাক্টগুলো স্টক আছে।
জি, আমাদের স্টকে অনেক ফেব্রিক আছে ভাই, দেখেন এদিকে আসেন,
ওকে, স্টকে কিন্তু হিউজ কালার, হিউজ পরিমাণ ফেব্রিক্স কিন্তু আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এই দেখেন এগুলো কি সব কাপড়? ওরে বাবা বাবা, দেখেন মানে কি কালার লাগবে, কি ধরনের লাগবে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সব কাপড় ভাই, ফেব্রিক্স।
কি মডেল লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
ওকে, তো যারা এই দেখেন এই পাশে কিন্তু একজন কাস্ট, এটা কি এক কাস্টমারের ছবি?
জি জি জি, এই যে কাস্টমার হচ্ছে যে সোফার ছবিটা পাঠিয়ে দিছে, এই যে আমরা এটা দেখে আমরা সুন্দর করে কাটিং করে দেন হচ্ছে বানাবো আমরা আর কি, পাঠিয়ে দিব।
এই দেখেন, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। ওকে দর্শক, সরাসরি কারখানা থেকে যারা এই চমৎকার সোফার কাভারগুলো অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। হিউজ হিউজ স্টক কিন্তু আছে ভাইদের, যারা যোগাযোগ। ওরে ভাই, নীল পরি নীলাঞ্জনা নতুন রূপে, ওয়াও, দেখেন নীল কালারের মধ্যে কিন্তু চমৎকার ডিজাইন কিন্তু হবে।
জি, নতুন রূপে ভাই, একদম নতুন রূপে। জি
ওকে, মানে আমরা ভিডিওর মধ্যে কিন্তু দেখাচ্ছি, প্রপারলি কিন্তু সেট আপ করতে কিন্তু একটু সময়ের ব্যাপার, একটু রিল্যাক্সে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একসাথে আসলে এত কিছু দেখানো সম্ভব হয় না।
জি জি জি,
আপনারা অবশ্যই যখন বাসায় যাবে ডেলিভারি ম্যানের সামনে ফিটিং করবেন, লাগাবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট সময় দিব কমেন্ট করার জন্য।
অর্ডার করবেন, ঠিক আছে। জি হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, কমেন্টের জন্য সময় দেন।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব।
এই সোফা কাভারের দাম দুই সিটের কত হতে পারে?
হ্যাঁ,
হেমায়েত ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু বিজয়ী, ভাগ্যবান।
আজকের বিজয়ী। হ্যাঁ,
ওকে, এবং শেয়ার কয়দিন করতে হবে?
দুই দিন।
ওকে, দুই দিনের মধ্যে শেয়ার করে কিন্তু দুইজনে দুইটা কাভার কিন্তু ফ্রিতে নিতে পারবেন। ধুমায়া শেয়ার করতে থাকেন। মায়মুন আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার ডান করে ফেলছি। মাসুম আহমেদ বলতেছেন এটার দাম হতে পারে সতেরোশো পঞ্চাশ টাকা। খালেদ ভাই বলতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা হবে এই সোফা কাভারের দাম। জিহাদ আহমেদ বলতেছেন সতেরোশো আশি টাকা হতে পারে এই সোফা কাভারের দাম। মালয়েশিয়া থেকে আমাদের সাথে আসেন হচ্ছে জিয়াউদ্দিন বাবলু ভাই, উনি বলতেছেন এটার দাম হতে পারে সতেরোশো নব্বই টাকা। দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যে এটার প্রাইস কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না।
জি
ওকে, এই ফাঁকে বলে দিবেন যারা সরাসরি আপনার কারখানায় আসবে কিভাবে আসবে।
জি, যারা সরাসরি আমাদের কারখানায় আসতে চায় সেক্ষেত্রে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা, ব্রিজের এই পার আরশিনগরে, আরশিনগরে এসে আমাদেরকে ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
ওকে, আর যারা সরাসরি অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
জি, অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে তার ফার্নিচারের ছবিটা পাঠিয়ে দিবে আমাদেরকে, আমরা ওই অনুযায়ী তার সোফা অনুযায়ী আমরা বানিয়ে দিব কাস্টমাইজ করে।
আচ্ছা ভাই, কেউ যদি চায় আসলেই আপনাদের কাছে এক পিস অর্ডার করবে, পারবে?
জি পারবে ভাই।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
জি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ।
টাকা ছাড়া সারা বাংলাদেশ। ওকে, চমৎকার। মানে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে কিন্তু আপনি দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি
ওকে, তো এটার মধ্যে কালারগুলো আপনার আপনাদেরকে দেখিয়েছি, যারা নেবেন দুই সিট, এক সিট, তিন সিট অবশ্যই নিতে পারবেন। এক মিনিট সময় আপনাদেরকে দিচ্ছি, প্রাইস কমেন্ট করেন। এই ফাঁকে প্রিন্টের কাভারগুলো কালারগুলো দেখায় দেন দর্শকদেরকে। ওকে ওকে, প্রিন্টের কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব।
জি, প্রিন্টের কালারগুলো দেখাচ্ছি আমি,
এই দেখেন কতটা চমৎকার কিন্তু প্রিন্টের কালার, কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন খুবই চমৎ খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
প্রিন্টের কালারগুলো।
দেখেন ওরে ভাই, একেবারে দেখেন প্রিন্টের কালারগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
জি জি জি
ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি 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 ভাই,
ওকে, রফিক মিয়া বলতেছেন এই সোফা কাভারের দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। দিলরুবা আক্তার বলতেছেন ষোলোশো নব্বই টাকা হতে পারে। রমিজ রমিজউদ্দিন রমিজ ভাই বলতেছেন আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। মাসুমা আক্তার বলতেছেন ষোলোশো নব্বই টাকা হতে পারে। অভি নীরব ভাই আছেন আমাদের সাথে ঢাকার ডেমরা থেকে, ভাই ষোলোশো আশি টাকা হতে পারে। ওকে, হাফিজুর রহমান ভাই বলতেছেন আঠারোশো নব্বই টাকা হতে পারে। মাসুম ভাই বলতেছেন ষোলোশো আশি টাকা হতে পারে। ভাই এটার মধ্যে কালার আছে তো আপনাদের?
জি জি আমি কালারগুলো দেখাচ্ছি।
ওকে, এই হচ্ছে বিভিন্ন কালার, আপনারা কিন্তু এই কালারগুলো পাবেন। ওকে, আমরা দ্রুত দেখাবো যার যেটা ভালো লাগে।
জি দেখেন কত সুন্দর কালার দেখেন, যাই যেমন চাই তেমনটাই নিতে পারবে।
ওকে ওকে
আমাদের অ্যাভেলেবেল ডিজাইন, অ্যাভেলেবেল কালার রয়েছে এবং আমাদের মাসে মাসে অনেক হচ্ছে যে কালার আসে, তারা কিন্তু নিতে পারবে।
ওকে ওকে ওকে, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভাইয়ের যোগাযোগ করবেন।
জি জি জি, এই দেখেন ডিজাইন এবং কালার দেখেন কত সুন্দর।
ওকে, খুবই চমৎকার কিন্তু হবে, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে। ওকে, তো যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এবং ফুল সোফার ছবি দেখতে চাইলেও আমাদের হচ্ছে যে ইনবক্সে নক দিলে আমরা দেখাইতে পারবো।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তো এইটার মধ্যে যারা দুই সিটের সোফার প্রাইসটা এখন তাহলে আমরা বলে দিব। এক সিট মাত্র
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি পাঁচশো পঞ্চাশ, দুই সিট মাত্র
জি, দুই সিটের প্রাইস হচ্ছে যে এগারোশো টাকা,
এগারোশো টাকা। এতক্ষণ যাবৎ যারা প্রাইস কমেন্ট করেছেন মিলিয়ে নেবেন, যদি হতে চান বা যদি হয়ে যান আপনি ভাগ্যবান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র
এগারোশো টাকা টু সিট এগারোশো টাকা, তিন সিট হইতেছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তার মানে তিন সিট। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এটা কিন্তু নিতে পারবেন। আর এটার মধ্যে দাম কত রাখছেন?
কোনটা এটার?
হুম,
এটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা পার সিট।
ছয়শো পঞ্চাশ, এক এক সিট অনুযায়ী তো হিসাব।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সিট অনুযায়ী
ওকে, প্রতি সিট অনুযায়ী কিন্তু নেবেন মাত্র ছয়শো।
পঞ্চাশ টাকা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। শেয়ার করে টাইম দিয়ে রেখে দিতে হবে, কারণ দুই দিনের মধ্যে যদি শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারী হন পুরস্কার কিন্তু।
হ্যাঁ, সেক্ষেত্রে পুরস্কার পাবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।